এরকম একটা বাড়ি থাকবে ও।
নমস্কার বন্ধুরা, ভিলফুড হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করব এই যে চোখ ঢেলা মাছ। চোখ ঢেলা মাছ দিয়ে বেগুন রান্না করব। সকালবেলা ভাই বাজার থেকে এই চোখ ঢেলা মাছগুলো নিয়ে এসছে। আর এই মাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা, আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু, ইলিশ মাছের মতো লাগে অনেকটা খেতে। আর আমাদের এখানে তো সবসময় ইলিশ মাছ পাওয়া যায় না, তাই এটা আমাদের কাছে কিন্তু ইলিশ মাছের সমান, এটা গরিবের ইলিশ মাছও বলতে পারেন। তা প্রথমেই মাছ আর বেগুন কেটে নেব। আর বন্ধুরা, এক সপ্তাহ হয়ে গেল ভিডিও দিতে পারিনি। তিথি, তিরিশা, অঙ্কিত, মা, আমি, আমরা সবাই মিলে কলকাতায় গিয়েছিলাম আমার পিসির বাড়িতে। ওখানে মেলা হচ্ছে, মেলা দেখতে নিয়ে গিয়েছিলাম। ওদের এখন গরমের ছুটি পড়েছে। আর এখানে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়ে গেল। আর ঝড় বৃষ্টির সময় আমরা কলকাতায় ছিলাম, কালকে বাড়ি এসেছি। এখানে আমাদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর আমার যে রান্নার জায়গাটা বন্ধুরা, রান্নার জায়গাটা পুরো ভিজে গেছে। আর বৃষ্টির সময় কি করে ভিডিও করব বুঝতে পারছি না, উনুনটাও ভিজে যাচ্ছে। তবুও চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা, আর আমাদের এখানে কিন্তু এখনো ঝোড়ো হাওয়া বইছে, এখনো কিন্তু হালকা হালকা হাওয়া হচ্ছে। আর যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, মেঘ করেছে।
এবার মাছ কেটে নেব। আর এই মাছগুলো কিন্তু পুরো ফ্রেশ মাছ, সকালবেলা বাজার থেকে নিয়ে এসছে, টাটকা মাছ। কিন্তু এই মাছগুলো একটু নরম হয়। আর বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আমরা কোনোদিনই এগোতে পারবো না। আর আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, শুধু সাবস্ক্রাইবার বাকি আছে। আর আপনারা আমার পাশে না থাকলে আমি কোনোদিনই সফল হতে পারবো না। অবশ্যই আমার পাশে আপনারা থাকবেন। মাছগুলো আবার ডিম হয়ে গেছে। বন্ধুরা হ্যালো, বন্ধুরা, আর এই রান্নাঘরে বৃষ্টির সময় রান্না করতে পারবো কিনা বুঝতে পারছি না। আর বৃষ্টিতে পুরো জায়গাটা ভিজে কাদা হয়ে গেছে, আর প্রচুর হাওয়া হচ্ছে। উনুনটাও ভালোভাবে জ্বলবে কিনা বুঝতে পারছি না। দেখি এখন উনুনটা ধরিয়ে নেব। এবার মাছ ভাজার জন্য মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। আর এই কুলোটা বন্ধুরা মেলার থেকে কিনেছি, ছোট্ট একটা কুলো। প্রচন্ড হাওয়ায় উনানটা বারবার নিভে যাচ্ছে। এবার তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। মাছগুলো হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। এবার মাছ ভাজা তেলের মধ্যে বেগুনগুলো ভেজে তুলে নেব। হলুদ, লবণ দিয়ে দেবো। বেগুন ভাজা হচ্ছে, এবার আদা রসুন একসাথে বেটে নেব।
বেগুনগুলো দু তিন মিনিট ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে আর একটু সরিষার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো দু পিস শুকনো লঙ্কা, গোটা জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লবণ হলুদ দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো। মশলাগুলো দু মিনিট কষিয়ে নিয়েছি, এবার কেটে রাখা আলু দিয়ে দেবো। এবার আলুগুলো কষিয়ে নেব। আলু দিয়ে তিন চার মিনিট কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা, জিরা আর সরিষা একসাথে বেটে নেব। তরকারির ঝোল ফুটে উঠেছে, এবার বাটা মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
বেগুন দিয়ে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তরকারিটা দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে নেব। আর মাছটা যেহেতু নরম তাই আস্তে আস্তে নাড়াতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। মাছ দিয়ে বেগুনের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এই যে দুপুরবেলা আর এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেগুন রান্না হয়েছে মাছ দিয়ে, এবার খাবো। দেখতে তো বন্ধুরা দারুণ লাগছে।
ঝোলটা দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে। তরকারিটার খেতে নিশ্চয়ই ভালো হবে।
ওই দেখ উঠেছে।
এবার খেতে দেবো, কেমন হয়েছে বলবে।
হ্যাঁ মা, হ্যাঁ মা না,
অঙ্কিত আসতে।
পুরো আমার কাছে উঠছি একবার
আর বেগুনগুলো কিন্তু পুরো গলে গেছে।
ঢুকে যাচ্ছে। এবার
আলু আর দেবো।
ফাইন দিয়ে আমরা এবার আমার ট্যাপের এখান থেকে
বন্ধুরা প্রচুর গরম,
কত তোর দেখি দুশো তিনশো
হুম দারুণ বন্ধুরা, দারুণ লাগছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দারুণ লাগে বেগুন। আর এই যে বেগুনগুলো গলে গেছে।
একশো বসা, একশো দশ।
আমি রেস্ট দেবো।
আর বন্ধুরা মাছটা পুরো ফ্রেশ মাছ, আর প্রচুর কাটা থাকে এতে।
হচ্ছে একশো
মাছ দিয়ে আর বেগুন দিয়ে খাচ্ছি।
ফাইন হয়নি এখনো,
বন্ধুরা মাছটা খেতে জাস্ট দারুণ আর ফ্রেশ মাছ।
আবার ফাইন তোলা হচ্ছে।
আর যে মাছে বন্ধুরা কাটা বেশি হয় সে মাছ খেতে কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট।
চলো দেখাচ্ছি বাড়িতে তো ভালো
আর এই মাছটা বন্ধুরা ইলিশ মাছের মতো খেতে লাগে।
দেখ ট্যাপ ট্যাপ
আর বেগুন দিয়ে রান্না করেছি, জাস্ট ফাটাফাটি একদম, বলার কোনো ভাষা নেই, একদম সুন্দর টেস্ট।
দেখ আগে শিখ আগে শিখ
বন্ধুরা এত সুন্দর লেগেছে, আমি আবার একটু নিচ্ছি তরকারি।
না, তুমি কি যাতো একটু ধরে
আর বন্ধুরা মাছটা প্রচুর পরিমাণে কাটা, আমি খেতে পারছি না বেছে, আর বেশি এই কাটা মাছ বেছে খাওয়ার ধৈর্য আমার নেই।
না,
বন্ধুরা এবার আমার পিসি আমাকে বেছে দিচ্ছে মাছ।
আরে ব্যবসা নিয়ে খেলবো
মাছের কাঁটা মাছের কাঁটা বেছে খেতে পারছে না, এবার মাছ বেছে দিতে হচ্ছে। আর এই মাছে কিন্তু প্রচুর কাঁটা,
তিন হাত
আর এই যে বন্ধুরা বেগুন, বেগুনটা দারুণ গলে গেছে,
পঞ্চাশ ষাট
একশো কুড়ি হয়েছে।
একটা কাঁটা গেছে,
তাও আমার গলায় ফেটে একবার ফুটিল মাছ।
কাঁটা নরম না।
একশো। তা তুই বেশি নিলি কেন আমার কাছে? একশো নিয়ে
আর বন্ধুরা মাছটা কিন্তু জাস্ট দারুণ, একদম ফ্রেশ টাটকা মাছ।
এই বাবা দিয়ে ও ঠাকুর দা দেখো
তাহলে টাকাটা আমি
আর মাছ খেতে কিন্তু বন্ধুরা ডিম হয়ে গেছে।
এবার এই মাছের ঝোলটা দিয়ে খাচ্ছি একটু মাছ,
এটা ওর তলায় রাখবো, আর কিছু
আর গরম ভাতে বেগুনের ঝোল দারুণ টেস্ট।
এ বাবা দা ঘর উঠিছে। এবার আমার টান। এখন যাই তো বলে তো উত্তর দিল।
আর বন্ধুরা আপনারা যারা বেগুন খেতে ভালোবাসেন না বা বেগুন রান্না করলে ভালো লাগে না, অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন।
তোকে না তোদের ম্যাচ দিচ্ছি।
দারুণ টেস্ট হবে।
যারা বেগুন খায় না তারাও কিন্তু বেগুন এভাবে রান্না করলে তারাও কিন্তু খাবে।
আমি এমনি খেলছি, আমি এমনি খেলছিলাম, আমি এমনি খেলছিলাম রে।
আর বন্ধুরা এইভাবে রান্না করলে আঙুল চেটে পুটে খাবেন।
আমি আমি তোর
আর বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এটা আমার মধ্যে থাক মা, এটা তো।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পিঁপড়ে পিঁপড়ে আমি
আর এই কাঁটাগুলো দু হাত ছাড়া বাছা যাচ্ছে না, দু হাত দিয়েই বাছা যাচ্ছে, প্রচুর পরিমাণে কাঁটা।
তাদের পিঁপড়েকে দিচ্ছি একবারে। আমি একবারে পিঁপড়েকে দিতে বলছি।
বাই।